ইতিমধ্যেই বাংলাদেশে অশান্তির কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে এসেছেন ভারতবর্ষে এখনও অবধি প্রধানমন্ত্রী ছাড়াই চলছে বাংলাদেশ বাংলাদেশ চালাচ্ছে বাংলাদেশের সেনারা কিন্তু যারা আমাদের এই দেশে থাকেন তাদের অনেকেরই আত্মীয় স্বজন থাকে বাংলাদেশে তেমনই দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন কাকিনারা মাদুরালের মন্ডল পরিবার তারা জানান তাদের বাবা মা বাংলাদেশের বরিশালে থাকে সেখানে খুব অশান্তির ফলে কোনো রকম ইন্টারনেট বা কলিং কাজ করছে না যার ফলে তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না তারা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এই মুহূর্তে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না চাইছেন যত তাড়াতাড়ি তারা পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন তাহলেই তারা মনে শান্তি পাবেন না আমি খবরে দেখেছি টিভিতে খবরে দেখেছি এবং যারা রিলেটিভ আছে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না না পাচ্ছি নেটে না পারছি এমনি নর্মাল কল করতে কোনো রকমে যোগাযোগ করা যাচ্ছে না বাংলাদেশে আপনারা টিভিতে তো দেখছেন আপনারা যে ওখানে কিছু কতটা আপনারা মানে যে তারা কেমন আছে খুবই ভয় পাচ্ছি এবং মনে হচ্ছে তাদের যদি কিছু খারাপ ঘটনা ঘটে যায় তাহলে তো আমরা খোঁজ খবর পাবো না দেখতেও পাবো না অনেকটা দূরে আছে হ্যাঁ জানতে ইচ্ছা করছে হ্যাঁ খুবই জানতে ইচ্ছা করছে যাতে নেটটা খোলা যায়

করে দিচ্ছে খবরে দেখাচ্ছে এগুলো ঠিক হচ্ছে হ্যাঁ খুব খারাপ লাগছে দেখে এবং যারা আত্মীয় স্বজন আছে তাদেরও নিয়েও খুব চিন্তিত তাদের কি অবস্থা আমার নাম মনীষা মন্ডল